নমস্কার। আজকে আমরা উপস্থিত হয়েছি Usthi United Primary Teachers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। প্রতি বছরই প্রায় এরকম সময় আমরা উপস্থিত হই, তার কারণ শিক্ষার্থীদের জন্য আমরা বারবার উপস্থিত হই, সেরকম এবারও উপস্থিত হয়েছি। তো আজকের উপস্থিতি আমাদের সংগঠনগতভাবে যে প্রশ্নপত্র তৈরি করা হয়েছে, যে তৃতীয় পার্বিক মূল্যায়ন আছে দু হাজার চব্বিশ, বিভিন্ন স্কুলে, পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি স্কুলে এই প্রশ্নগুলি আমরা দেখে আসছি বিগত বছরগুলোতে। এবছরও বিভিন্ন স্কুল এই প্রশ্নপত্রগুলো সংগ্রহ করেন এবং সেখানে পরীক্ষাগুলো নেওয়া হয়। একটা সুপরিকল্পিত চিন্তাভাবনার ফসল হচ্ছে এই প্রশ্ন বিচিত্রা, যেটা আমরা তৈরি করেছি। আমাদের Hooghly জেলা থেকে আছেন রথিন ভৌমিক, আছেন ঝন্টু বাগ, purba Bardhaman জেলা থেকে আছেন উমেশ রায়, আছেন পুষ্পক চট্টোপাধ্যায়। মূলত এনারা এবং এনাদের সাথে আরো যারা আছেন, যারা সবাই মিলে এই প্রশ্নপত্রের কাজটা করে থাকে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে সেটাকে পৌঁছে দেওয়া হয়। আজকে আমরা জানবো যে তারা কবে প্রশ্নপত্রটাকে পৌঁছে দিতে পারবেন, প্রশ্নপত্রের মূল্য কিভাবে কিরকম নির্ধারণ করা হয়েছে, কোথায় পেমেন্ট করবেন ইত্যাদি যাবতীয় বিষয়ক আলোচনা আমরা আজকে এই স্বল্প সময়ের মধ্যে করে নেব। প্রথমে চলে যাই আমি অমলেশদার কাছে। আচ্ছা, তার আগে বলে দিই যে আমাদের UUPTWA-হুগলী এবং purba Bardhaman এই দুটি জেলায় এই কাজটি খুব দক্ষতার সঙ্গে করে এসেছে বিগত দিনেও, এবছরও তার ব্যতিক্রম নয়। প্রথমে চলে যাই অমলেশদার কাছে। অমলেশ, ধরনের তরফ থেকে তুমি বলো কিভাবে প্রশ্ন দেবে বা কি আলোচনা তোমার বলার।
হ্যাঁ, নমস্কার। আমি বলছি, আসলে আমরা গত প্রায় দুই বছর ধরে প্রশ্নপত্র তৈরি করে আসছি এবং সেটা আমাদের জেলা এবং জেলার বাইরেও এই প্রশ্ন পিডিএফ আকারে এবং ছাপা আকারেও আমরা আমাদের প্রশ্নপত্র পৌঁছে দেই। এবং আমাদের এই প্রশ্নপত্র তৈরি করার পিছনে অনেকেরই অবদান রয়েছে। আমরা এখানে প্রায় চল্লিশ পঞ্চাশ জনের একটি ডেডিকেটেড টিম, আমরা জেলাগতভাবে কাজ করি এবং সেটা একটা সুন্দর সুচারুভাবে প্রশ্নপত্র তৈরি করার আমরা আপ্রাণ চেষ্টা করার ক্ষেত্রে প্রথমত যে প্যারামিটারগুলোর উপরে জোর দেওয়া হয়, যেমন জ্ঞানমূলক, বোধমূলক, প্রয়োগমূলক এবং দক্ষতামূলক। আমরা যারা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকতার সাথে যুক্ত তারা এই টার্মগুলো সবাই জানি। তার উপরে ভিত্তি করে নির্দিষ্ট একটি মডেল আমরা purba Bardhaman জেলা প্রথম থেকেই করার চেষ্টা এসেছি। আপনারা যারা দেখেছেন তারা জানেন আমাদের। আর এইবার যেটা করা হয়েছে, আমাদের গত তেরোই নভেম্বর আমাদের ছাপা প্রশ্নপত্র রিকুইজিশনের লাস্ট ডেট ছিল। এইবার সেক্ষেত্রে আমরা রেট রেখেছিলাম পয়সা, ওয়ান এবং টু চার টাকা পঞ্চাশ পয়সা, থ্রি এবং ফোর ছ টাকা পঞ্চাশ পয়সা এবং ক্লাস ফাইভ সাত টাকা। পিপির ক্ষেত্রে যেমন তিনটি প্রশ্ন, সেই তিনটি প্রশ্নই সাড়ে তিন টাকা, এরকম ভাবে রেটটা তৈরি করা হয়েছে। আমাদের ছাপা প্রশ্নের রিকুইজিশন শেষ হয়ে গেছে, আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হচ্ছে এবং এর পরের থেকে আমরা আগামীকাল থেকে আমাদের রাজ্যের বিভিন্ন জেলা থেকে গুলো এসছে, মানে পিডিএফ এর জন্য, সেগুলো আমরা পাঠাতে শুরু করব। আমাদের সুদূর ওদিকে কোচবিহার, কোচবিহার থেকে কাকদ্বীপ রিকুইজিশন এসছে পিডিএফ এর জন্য, তাদেরকে একটু আগেই পাঠানো হবে। তারা নিজেরা নিজেদের দায়িত্বে ওখানে স্থানীয়ভাবে প্রশ্ন ছেপে তাদের স্কুলে পরীক্ষা নেবেন। এটা শুরু হবে আপনার আগামীকাল থেকেই পিডিএফ পাঠানো আমরা শুরু করব। আর আগামী বাইশ তারিখ, বাইশে নভেম্বর আমরা আশা করছি আমাদের প্রশ্ন ছাপার কাজ চলছে, বাইশ তারিখের মধ্যেই ছাপা কমপ্লিট হবে এবং তারপর থেকে আমরা জেলাগতভাবে ওটা সর্টিং এবং প্যাকেজিং করব। তারপরে আমাদের যেগুলো ছাপা প্রশ্নের জন্য যারা রিকুইজিশন দিয়ে আমরা চেষ্টা করব। এটা আমরা শুরু করব আঠাশ তারিখ থেকে, আঠাশে নভেম্বর। আঠাশে নভেম্বর থেকে আমরা প্রশ্ন প্রত্যেকটা অনেকেই সহযোগিতা করেন এবং কাজটি সুন্দরভাবে আমরা ইতিমধ্যে সম্পন্ন করে এসেছি। আর একটি কথা আপনাদের এখানে বলার, সেটা হচ্ছে এর পরবর্তীতে আমাদের যারা আছেন purba Bardhaman এবং Hooghly জেলা, আজকে দুটো জেলার ক্ষেত্রেই একসাথে প্রশ্নপত্র আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হচ্ছে, আপনারাও বলবেন। এই যে প্রশ্নপত্র আমরা ছেপে বিলি করছি, সেই প্রশ্ন যে স্কুলগুলোতে পরীক্ষা নেবেন এবং যারা পিডিএফ পাবেন নিজের মতো করে প্রিন্ট করে পরীক্ষা নেবেন, আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ রইল, এই প্রশ্নপত্র পরীক্ষা নেওয়া দেখবেন মানে পর্যবেক্ষণ করবেন এবং আমাদের যে ভুল ত্রুটিগুলো বা আরো কোনো সাজেশন যদি থাকে তাহলে আমাদের দয়া করে একটু জানাবেন, তাহলে আমরা পরবর্তীতে আরো চেষ্টা করব পরের বছরগুলোতে আরো সুন্দর করে প্রশ্নপত্র শিশুদের উপযোগী করে সিলেবাস ওরিয়েন্টেড এগুলো যাতে আমরা করতে পারি তার ব্যবস্থা।
আমার প্রথমেই বলা উচিত ছিল আজকে হচ্ছে বিশ্ব শিশু দিবস। আমরা শিশুদের নিয়ে কাজ করি, প্রতিদিন আমাদের শিশুদের নিয়ে অনেকটা সময় কাট কেটে গেছে অলরেডি, আরো কাটবে। তাদের সকলের জন্য সারা পৃথিবীর শিশুরা ভালো থাকুক এই শুভকামনা আমি আপাতত নির্ঝরকে ফিরিয়ে দিচ্ছি।
অনেক ধন্যবাদ। আমি এবার চলে যাই Hooghly থেকে আছেন রথিন ভৌমিক। রথিন, Hooghly জেলা থেকে কিভাবে প্রশ্নগুলো বিতরণ করা হবে বা তোমরা কি ভেবেছো সেটা সবার সামনে তুলে ধরো।
নমস্কার, আমি রথিন ভৌমিক, Hooghly জেলা যে U U P T W A তার পক্ষ থেকে আমি আজ আছি। মেন বিষয়টা হলো, আমরা সবাই জানি বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা, সেখানে আমাদের শিশুকেন্দ্রিক যে শিক্ষা তার একটা উপর ভালো রকম জোর দেওয়া হয়েছে এবং শিশুদের মূল্যায়নের যে পদ্ধতি আমরা বর্তমানে যেটা দেখেছি ফরমেটিভ এবং সামেটিভ, যেভাবে তাদের ইভ্যালুয়েট করা হয়, মানে শিশুদের তো আমরা যেটা সবাই জানি সিসি মডেল যেটা ফলো করে আমাদের এখন আহ প্রাথমিক বিদ্যালয়ে এবং যথেষ্ট মানে ক্লাস মানে প্রি প্রাইমারি থেকে এবং পঞ্চম শ্রেণী পর্যন্ত এই মডেলকে ফলো করেই আপাতত আমাদেরকে ইভ্যালুয়েট করতে হয় প্রত্যেকটা শিশুদের। কিন্তু সামেটিভ যে বিষয়টা থাকে, সামেটিভ বিষয়টার ওপর আমাদের Hooghly জেলা প্রথম থেকেই জোর দিয়ে এসেছে। আমরা সেই দু হাজার উনিশ সালের থেকে প্রথম থেকে আমাদের পক্ষ থেকে একটা ইচ্ছা প্রকাশ করা হয় যে শিশুদের কাছে যদি আমরা আমাদের প্রশ্নপত্রটা পৌঁছে দিতে পারি তাহলে তাদের মূল্যায়ন করার ক্ষেত্রে বিশেষ করে সামেটিভ মানে যে মূল্যায়ন সেটা তাদের জন্য খুবই মানে সুবিধাজনক হবে। তাই দু হাজার উনিশ থেকে যে পথ চলা শুরু হয়েছিল সেটা ধীরে ধীরে দু হাজার কুড়ি সাল এবং দু হাজার একুশ সালে যখন আমাদের করোনা হয় তখন তো বাচ্চাদের জন্য মূল্যায়ন পত্র তো মূল্যায়ন যেহেতু হয়নি ওদের দু হাজার কুড়িতে বিশেষ করে করোনার সময়, সেই জন্য আমাদের কি হতো, শিশুদের সাথে অর্থাৎ শিক্ষক, অভিভাবক এবং শিক্ষার্থীদের সাথে যে একটা নিবিড় সুসম্পর্ক তৈরি হয় তার জন্য প্রত্যেকটা পাঠ তৈরি করে তার থেকে তাদের মূল্যায়ন করার জন্য আমাদের প্রশ্নপত্র বিদ্যালয়ে পৌঁছে দেওয়া হতো এবং মিড ডে মিলের বিভিন্ন সামগ্রী দেওয়ার সময় ছাত্রছাত্রীদেরকে সেটা বিতরণ করা হতো। সেই যে পদ্ধতি আমরা অবলম্বন করেছিলাম আজ দু হাজার চব্বিশ, সেই দু হাজার চব্বিশে আমরা এসে পৌঁছেছি, প্রায় পাঁচ বছর হলো এই প্রশ্নপত্র আমরা পৌঁছে দিচ্ছি। যেটা এই দু হাজার চব্বিশে আমরা নতুন পদক্ষেপ নিয়েছি সেটা হলো যে প্রত্যেকটা ছাত্রছাত্রী যাতে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্বের যাতে ছাপানো প্রশ্নপত্রটা তারা পৌঁছে যায় তাদের কাছে। ইতিমধ্যেই Hooghly জেলা এবং তার পার্শ্ববর্তী দু একটা জেলার শিক্ষক মহাশয়রা সবাই যথেষ্ট পরিমাণে আগ্রহ দেখিয়েছেন এই ছাপানো প্রশ্নপত্র নিয়ে। তাই প্রায় আমরা আহ বৃহত্তর শিক্ষার্থীদের কাছে পৌঁছে যাচ্ছি এই ছাপান্ন প্রশ্নপত্র নিয়ে। মূল বিষয়টা যেটা আমাদের জোর দেয়া হয়েছে এই প্রশ্নপত্রের মানকে সঠিক রাখার জন্য। তার কারণ আমরা যখন ফরমেটিভ বা সামেটিভ ইভ্যালুয়েট করি ছেলে মেয়েদের ক্ষেত্রে বা শিশু শিক্ষার্থীদের ক্ষেত্রে, সেখানে যে রুব্রিক্স গুলো আছে সেই রুব্রিক্স গুলো আমরা খুব মানে যত্ন সহকারে ফলো করে প্রশ্নটা তৈরি করি। প্রশ্নপত্রের যে প্যারামিটার আছে সেটাও যেরকম দায়িত্ব সহকারে আমরা খুব সুন্দরভাবে বিষয়বস্তুটা জোর দিই, তারই সাথে সাথে যখন আমাদের প্রশ্নপত্র তৈরি হয় প্রত্যেকটা পাঠের ওপর জোর দেওয়া হয়। কারণ এমন কোনো প্রশ্ন তৈরি হয় না যেখানে কোনো পাঠকে আমরা অ্যাভয়েড করে অন্য পাঠ থেকেই বেশিরভাগ প্রশ্নটা করি। এবং এই প্রশ্নপত্রের যে বড় একটা স্ক্রুটিনি টিম আছে এবং সেখান থেকে যে প্রশ্নপত্র বাছাইয়ের যে পদ্ধতি সেটাও খুব যথেষ্ট যত্ন সহকারে করা হয়। আর সব থেকে যেটা ভালো ব্যাপার, তিন থেকে চারটি করে সেট আমাদের তৈরি হয়। সেই তিন থেকে চারটি সেটের মধ্যে আমাদের যে প্রশ্নপত্র বা স্ক্রুটিনি কমিটি আছে তারা সেখান থেকে সেই প্রশ্নপত্রগুলো ঠিক করে নেয় কোন কোন প্রশ্নপত্রগুলো আমাদের হার্ড কপির জন্য হবে, কোন কোন প্রশ্নপত্রগুলো সফট কপির জন্য হবে এবং কোন কোন প্রশ্নপত্রগুলো রিজার্ভে থেকে যাবে। আহ খুব সুন্দর যত্ন সহকারে হয় এবং তার জন্য তিনটে চারটে সিটিং এর ব্যবস্থা হয়। আর এই বছর আমাদের প্রশ্নপত্র তৈরি হচ্ছে সেভেন্টি জিএসএম জেকে পেপারে। তার কারণ হলো যে সমস্ত ড্রয়িং গুলো থাকে, আমরা তো আর ছেলেদেরকে কাটিস পেপার দিতে পারি না, কিন্তু ড্রয়িং গুলো সেখানে বিভিন্ন ছেলে কালারিং যে করে, পেস্টেল কালার কালার ব্যবহার করে, সেখানে যাতে কোনোভাবে খাতাটা যাতে মানে পরীক্ষার যে মূল্যায়ন পত্রের যে পাতাটা যাতে কোনোভাবে ছিঁড়ে না যায় বা নষ্ট না না হয়ে যায় তার জন্য, কারণ বাচ্চা ছেলে তো শিশু শিক্ষার্থী প্রি প্রাইমারি এবং তারই সাথে প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা আছে, সেই জন্য পাতাটা একটু মোটা করার ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং আহ ছেলে মেয়েদের জন্য যে প্রশ্নপত্রের রেট রাখা হয়েছে একদম যথেষ্ট পরিমাণ কম পরিমাণ। প্রি প্রাইমারির জন্য প্রত্যেক ছাত্র পিছু তিন টাকা এবং প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর জন্য পাঁচ টাকা এবং তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর জন্য আমরা ছ টাকা রাখার ব্যবস্থা করেছি। কারণ আমাদের মেন ইচ্ছাই হলো যে প্রত্যেকটা বিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থীর কাছে যেন যথেষ্ট উৎকৃষ্ট মানের প্রশ্নপত্র পৌঁছায় এবং তারা যেন বিজ্ঞানসম্মতভাবে যে প্রশ্নপত্রটা তাদের কাছে যে তাদের ভেতরের যে মানে যে নিজেদের ক্রিয়েটিভিটি, সেটা যেরকম শিক্ষকদের থেকেও যেন আসে এবং ছাত্রছাত্রীদের ক্ষেত্রেও যেন আসে। আর বিষয়বস্তু যেটা হলো, আমাদের প্রশ্নপত্র মানে ছাপানো প্রশ্নপত্র নেয়ার শেষ তারিখ ছিল পনেরোই নভেম্বর। ইতিমধ্যেই প্রশ্নপত্র আমাদের ছাপানো প্রায় শেষের দিকে। আমরা রবিবার প্রশ্নপত্র, এই ছাপানো প্রশ্নপত্র আমাদের বিতরণ শুরু হবে। তার আগে আমাদের শুক্রবার এবং শনিবার সেই প্রশ্নপত্র সর্টিং করা হবে এবং তার সাথে প্যাকেজিং করা হবে। এবারে প্যাকেজিং এর উপর জোর দেওয়া হয়েছে যাতে প্রত্যেকটা বিদ্যালয়ে সঠিকভাবে সেই প্যাকেজিং এ প্রশ্নপত্র পৌঁছায় এবং কোনোভাবে প্রশ্নপত্র যাতে নষ্ট না হয়ে যায়, সেই জন্য প্যাকেজিং এর উপরেও খুব যথেষ্ট ভালো পরিমাণে জোর দেওয়া হয়েছে। এবং সর্বোপরি আমাদের Hooghly জেলা ছাড়া পার্শ্ববর্তী উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এবং হাওড়া জেলার কিছু বিদ্যালয় এর মানে বিদ্যালয় আমাদের এই প্রশ্নপত্র নিচ্ছে। আর প্রথম বৎসর থেকেই আমাদের এই প্রশ্নপত্র আমাদের রাজ্যের প্রায় সমস্ত জেলায় প্রশ্নপত্র নিয়ে থাকে। তা আমাদের পক্ষ থেকে একটাই অনুরোধ, আপনারা প্রত্যেক বছরই দেখি বিভিন্ন রকম ভ্যালুয়েবল যে মূল্যবান যে আমাদেরকে বিভিন্ন রকম তথ্য দেন এবং তারই সাথে যে সাজেশন দেন, সেই হিসাবে আমরা আরো আমাদেরকে নিজেদেরকে আপডেট করার চেষ্টা করছি এবং মূল্যায়ন পত্র বা প্রশ্নপত্রটা যাতে একদম টু the পয়েন্টে হয় ছাত্রছাত্রীদের কাছে। যেমন গত বছর থেকেই দেখতে পেয়েছি আমাদের উত্তর চব্বিশ পরগনা এবং আহ হাওড়া জেলা আমাদের কাছে অনুরোধ করেছিল যদি ছাপানো প্রশ্নপত্র করেন সেটা খুব ভালো হয়। তাই তাদের কাছে যে এরকম অনুপ্রেরণা পেয়ে আমরা দু হাজার চব্বিশ থেকে কিন্তু সেটা শুরু করেছি। ভবিষ্যতে আরো বৃহত্তম জায়গায় গিয়ে পৌঁছাবে এই Hooghly জেলার প্রশ্নপত্র কমিটি। এবং সর্বোপরি এই প্রশ্নপত্র কমিটিতে যারা আছেন তাদেরকে অনেক ধন্যবাদ, কারণ তারা নিরলস পরিশ্রম করেন এবং শুধু প্রশ্নপত্র পৌঁছে দেওয়া নয়, সেটা স্ক্রুটিনি করা এবং প্রত্যেকটা প্রশ্নপত্রের ত্রুটি বিচ্যুতি একদম লাইন বাই লাইন বইয়ের সিলেবাস অনুযায়ী বা পাঠ্যক্রম অনুযায়ী তারা যেভাবে নিখুঁতভাবে করার চেষ্টা করে, সেই জন্য তাদেরকে অনেক ধন্যবাদ। আহ এবং Hooghly জেলা এইভাবেই এগিয়ে যাবে, তার সাথে থাকুন এবং আপনাদের উপদেশগুলো আমাদেরকে পৌঁছে দিন, যাতে আমরা আরো ভালোভাবে প্রশ্নপত্র শিশুর স্বার্থে এবং তারই সাথে শিক্ষার স্বার্থে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। ধন্যবাদ।
হ্যাঁ, একদমই তাই। শিক্ষার্থী এবং শিক্ষার স্বার্থে নিরলসভাবে কাজ করে চলেছে Usthi United Primary Teachers Welfare Association. সেটা প্রশ্নপত্রই হোক বা পরিকাঠামোই হোক বা শিক্ষকদের দাবি দাওয়া যাই হোক না কেন। সুতরাং সমস্ত কিছুর মধ্য দিয়েও শিক্ষার গুণগত মানের যদি উন্নতি করতে হয় তাহলে শিক্ষকদেরকে এগিয়ে আসতেই হবে।
আমাদের সারা রাজ্য জুড়ে শিক্ষক শিক্ষিকা যারা আছেন প্রাথমিক শিক্ষার সঙ্গে যুক্ত, প্রত্যেকেই বলা যেতে পারে এগিয়ে এসেছেন। আমাদের মধ্যে আছেন এখন পুষ্পক চট্টোপাধ্যায়, অত্যন্ত গুণী একজন মানুষ। আমি পুষ্পকদার কাছে যাচ্ছি। মূলত তাদের হাতেই এই প্রশ্নপত্রের দায়িত্ব অর্পণ করা আছে, গোটা রাজ্যের একটা গুরু দায়িত্ব। যে আপনারা দেখছেন যারা আজকে উপস্থিত হয়েছেন, আমাদের রথিন, অমলেশ রায়, ঝন্টু বাগ, পুষ্পক চট্টোপাধ্যায়, শুধু সামনে এই কয়েকজন নয়, আরো অনেক আছে জেলার মধ্যে যারা এই কাজগুলো।
হ্যাঁ হ্যাঁ, সকলকে নমস্কার। আমি পূর্ব বর্ধমান জেলা
হ্যাঁ পুষ্পকদা বলুন। পুষ্পকদার নেটওয়ার্কের কিছু সমস্যা হচ্ছে আসলে ওই জায়গায়। পুষ্পকদার ওখানে নেটওয়ার্কের কিছু একটা ইস্যু অবশ্যই আছে, যার জন্য আপনারা দেখছেন। তো যেটা বলছিলাম যে সারা রাজ্যব্যাপী এই যে একটা কর্মকাণ্ড, যেটাকে সুষ্ঠুভাবে প্রথম পর্বেও আমরা আপনাদের কাছে পৌঁছে দিয়েছি, দ্বিতীয় পর্বে পর্বেও পৌঁছে দেওয়া হয়েছে। উত্তরোত্তর শিক্ষক শিক্ষিকাদের যে ডিমান্ড হয়েছে এই প্রশ্নপত্রগুলি, সেই প্রশ্নপত্রগুলিকে বিভিন্নভাবে ছাপিয়ে আমরা দিয়েছি, যেটা তারা প্রশ্নের মধ্যেই উত্তরগুলো দিতে পারে। এই সমস্ত কাজগুলোকে বিভিন্নভাবে করে চলেছে কিন্তু আমাদের সংগঠনের বিভিন্ন গুণী মানুষজন। পুষ্পকদা আবার এসছেন, পুষ্পকদার কাছে যাই। পুষ্পকদা আপনি বলুন।
হ্যাঁ হ্যাঁ সকলকে নমস্কার। আমি পূর্ব বর্ধমান জেলার সাতগেছিয়া পশ্চিম চক্রের শিক্ষক এবং পূর্ব বর্ধমান জেলার যে শিক্ষা বিভাগ রয়েছে তার অন্তর্গত যে question পেপার প্রশ্নপত্র ছাপানোর কাজ হয় তার একজন সদস্য। প্রথম পর্বের থেকে দ্বিতীয় পর্বে আমাদের জেলার ছাপা প্রশ্নপত্রের নেওয়ার সংখ্যাটা বেড়েছিল, তৃতীয় পর্বে এটা আরও বেড়েছে। আমাদের লক্ষ্য থাকবে প্রত্যেকটা সার্কেলে যেন যত বেশি সম্ভব স্কুল আমাদের question পেপার নেয়, অন্তত দেখে একবার নিয়েও যে তার স্ট্যান্ডার্ড কীরকম, তার পেপার কোয়ালিটি কীরকম, এগুলোর উপর আমরা খুব নজর দিই। question পেপার করতে গিয়ে যেটা সমস্যা বলেছে সেটা Hooghly জেলা যারা আছেন তাদের কাছ থেকেও আমরা মতামত নেব আর কি, যে আমাদের যেহেতু কলা শিক্ষা এবং শারীরিক শিক্ষা দুটো আলাদা সাবজেক্ট, কিন্তু কলা শিক্ষার কোনো আলাদা বই নেই। আমরা পূর্ব বর্ধমান জেলা থেকে চেষ্টা করছি যদি কলা শিক্ষার একটা বই বের করা যায় নিজেদের উদ্যোগে, কারণ কলা শিক্ষার আমাদের নির্দিষ্ট কোনো সিলেবাস নেই, অথচ পরীক্ষা হচ্ছে, তাহলে আমরা question পেপারটা কিভাবে তৈরি করব এবং পরীক্ষায় বা কিভাবে নেওয়া হবে, এটা একটা খুব সমস্যার ব্যাপার। এটা নিয়ে যখন থেকে প্রশ্ন করি তখন থেকে আমরা এটা নিয়ে খুব চিন্তিত। বহুবার ডিপিএসসিতে বা তার উপর মহলে বলেছি আমরা যে বই করুন, কারণ একটা সাবজেক্ট, কিন্তু যেরকম হয় আর কি। তো আমরা ভেবেছি নিজেদের উদ্যোগই সলিউশনের সমাধানের একটা রাস্তা আমাদের আহ বের করতে হবে। আমার এখানে কানেকশন খুব একটা ভালো নেই, সেজন্য বেশি কথা বলছি না। শুধু বলি, যারা প্রশ্নপত্র তৈরির ব্যাপারে বহু সংখ্যক ধাপে ধাপে বহু সংখ্যা যুক্ত থাকেন, যারা প্রশ্নপত্র পাঠান, তারপর শেষ হয় ডিস্ট্রিবিউশনে গিয়ে, purba Bardhaman জেলার যেসব শিক্ষক শিক্ষিকা এই প্রক্রিয়াটার মধ্যে যুক্ত ছিলেন, শিক্ষা বিভাগ থেকে তাদের প্রত্যেককে আমার ধন্যবাদ জানাই।
হ্যাঁ, পুষ্পকদাকে অনেক ধন্যবাদ। আচ্ছা, আমাদের মধ্যে আছেন ঝন্টু। ঝন্টু, শোনা যাচ্ছে আমার কথা? হ্যাঁ, ঝন্টু আছে। ঝন্টু, আমরা জেনে নিই Hooghly থেকে ঝন্টুরা কাজ করে চলেছে প্রতিনিয়ত। রথিনও আছে। ঝন্টুর কাছে জানার আছে, ঝন্টু কিভাবে এই কর্মকাণ্ড পরিচালনা করছো তোমরা?
নমস্কার, আমি ঝন্টু বাগ। আমাদের যে প্রশ্নের কাজকর্মগুলো দীর্ঘদিন ধরে হয়ে আসে করোনা থেকে, করোনার সময়তে ছাত্র, শিক্ষক এবং অভিভাবকদের সম্পর্ক পুনরুদ্ধার, এইভাবে একটা নাম নিয়ে আমাদের প্রথম প্রশ্ন শুরু হয়েছিল। প্রথম ইতিমধ্যেই বলেছেন যে তখন আমাদের যে ড্রাই মিড ডে মিল দেওয়া হতো, ড্রাই মিড ডে মিল দেওয়ার সময়তে স্কুল মানে স্কুল থেকে হার্ড কপি দিয়ে দেওয়া হতো। অনেক ক্ষেত্রে দেখা যেত হয়তো সফট কপি দেওয়া হতো। সেখান থেকে যখন আমাদের রেগুলার স্কুল শুরু হলো, আমাদের মূল্যায়ন ভিত্তিক প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব, সেভাবে প্রশ্ন শুরু হয়েছে। এবং ইতিমধ্যে আমাদের দু হাজার চব্বিশ সাল থেকে আমাদের হার্ড কপি প্রশ্ন, অর্থাৎ ছাপানো প্রশ্ন প্রতিটি স্কুলকে সুচারুভাবে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এবং আরও একটি সেট, যেটা আমাদের দ্বিতীয় সেট প্রশ্ন, সেটা যে সমস্ত জেলাতে বা স্কুলেতে পৌঁছে দেওয়া সম্ভব নয় হার্ড কপি প্রশ্নগুলো, সফট কপিগুলো দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে ওনারা নিজেদের উদ্যোগেতে প্রশ্নগুলো ছাপিয়ে নেন। তো আমাদের Hooghly জেলার পক্ষ থেকে একটা বড় ধরনের টিম আছে, বেশ অনেকগুলো সেট আমাদের কাছে জমা পড়ে, প্রশ্নের সেট। সেখান থেকে আমাদের প্রশ্নপত্র মার্জ করার বা স্ক্রুটিনি করার, মানে কিভাবে কোন প্রশ্নগুলো যথোপযুক্ত হবে সেগুলো বাছাই করার জন্য দুটো সেট আমাদেরকে বানিয়ে দেন এবং বাকি প্রশ্নগুলো আমাদের রিজার্ভ রয়ে যায়। তো এই প্রশ্নগুলো আবার ডিটিপি করার পরেতে যথাযথভাবে পুঙ্খানুপুঙ্খভাবে ডিটিপি করার পরেতে আবারও স্ক্রুটিনি টিমের কাছে যায়, সেখানে পুঙ্খানুপুঙ্খভাবে চেক করার পর তবেই সেটা আমাদের ফাইনাল আকারে প্রকাশ করা হয়। এবং ইতিমধ্যেই আমাদের দুটো সেটই প্রায় রেডি হয়ে গেছে। হার্ড কপি তো অলরেডি ছাপানো কাজ চলছে এবং আগামী শনিবার এবং রবিবার দুদিন আমাদের হার্ড কপি বিতরণের ব্যবস্থা করা হয়েছে।
এবং হার্ড কপির মূল্য ইতিমধ্যেই বলা হয়েছে বা আমাদের বাবু বলেছেন কোন ক্লাসের কত করে। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যতটা সম্ভব কম মূল্যে প্রতিটা বিদ্যালয়েতে এই সমস্ত প্রশ্নগুলো পৌঁছে দেওয়া হয়। আর আমাদের আরও একটি যে প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নটা আমাদের আগামী চব্বিশে নভেম্বর সন্ধ্যাবেলা থেকেই অলরেডি রিকুইজিশন নেওয়া হয়ে গেছে প্রতিটা জেলা থেকেই প্রায়। এই সমস্ত জেলাতে প্রশ্নগুলো পাঠানোর ব্যবস্থা করা হবে। নমস্কার, ধন্যবাদ।
হ্যাঁ, অনেক ধন্যবাদ। আমরা মূলত জানলাম যে কিভাবে প্রশ্নপত্রগুলো পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলগুলোতে আমরা ছড়িয়ে দিচ্ছি এবং শিক্ষার্থীদের এতে সুবিধা হবে, শিক্ষকদেরও সুবিধা হবে। একটা নির্দিষ্ট সময়ে যে পরীক্ষা নেওয়া হয়, বার্ষিক মূল্যায়ন, তৃতীয় পার্বিক মূল্যায়ন, সেই মূল্যায়নটি যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এবং বিভিন্ন অভিজ্ঞ কৃতি শিক্ষিক শিক্ষক এবং শিক্ষিকা যারা আছেন তারা প্রশ্নগুলিকে তৈরি করেন, সেখান থেকে বাছাই করে প্রশ্নগুলিকে নিয়ে আসা হয়। সুতরাং নিঃসন্দেহে থাকতে পারেন, জ্ঞানমূলক, বোধমূলক বা বিভিন্ন যে সমস্ত প্রশ্ন করার ধরন আছে, সমস্ত কিছুই আমাদের এই প্রশ্নগুলির মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের আরেকটি পরিকল্পনা আগামী দিনের, এই প্রশ্নপত্র আগামী দিনে অন্যান্য যে ভাষা আছে সেই ভাষার মধ্যেও আমরা প্রশ্নপত্রগুলো আপনাদের কাছে দিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে আমাদের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন শিক্ষক যারা আছেন, যারা প্রশ্নপত্র সঙ্গে যুক্ত আছেন সরাসরি, তারা এই কাজগুলো কিন্তু করে চলেছে। আমরা খুব দ্রুত আপনাদের কাছে সেগুলো পৌঁছে দিতে পারবো বলে আশা করি। তাতে ইংরেজি ভার্সন, হিন্দি ভার্সন, অলচিকি, উর্দু, বাংলা সমস্ত ভার্সনের মধ্যে যাতে প্রশ্নগুলো আপনাদের সবার হাতে আমরা তুলে দিতে পারি। যারা এতক্ষণ ধরে এই লাইভটি দেখছিলেন এবং ভবিষ্যতে যারা দেখবেন তাদের জন্য জানিয়ে রাখি যে এখানে এই স্ক্রিনের মধ্যে আমাদের এই ছোট্ট একটি অনুষ্ঠানের মাধ্যমে আপনারা Hooghly এবং পূর্ব বর্ধমানের যাদের সাথে যোগাযোগ করতে হবে তাদের যোগাযোগ নাম্বার পাবেন। সেই সঙ্গে আপনারা তাদের যে ফোনপে বা জিপে যেভাবে পেমেন্ট করবেন সেটিও পেয়ে যাবেন এবং ওনারা যে বক্তব্য রেখেছেন তার মধ্যে প্রশ্নের কিরকম মূল্য নির্ধারণ করা হয়েছে সেটিও জেনে যাবেন। খুব ভালো হয় আপনারা আপনাদের আমাদের জেলার যে সমস্ত জেলা কমিটির সদস্য বা যারা নেতৃত্ব আছেন, সার্কেল নেতৃত্ব আছেন, তাদের সাথে যোগাযোগ করুন। আমাদের উস্থির যে ফেসবুক গ্রুপ আছে সেই ফেসবুক গ্রুপে যোগাযোগ করুন, সার্কেলের হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগাযোগ করুন, লক্ষ্য রাখুন এবং ফলো করুন, সেই জায়গা থেকে বাকি তথ্যগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা চাই শিক্ষার্থীদের সামগ্রিক উন্নতির মাধ্যমে শিক্ষা ব্যবস্থার সামগ্রিক উন্নতি হোক। তাই শিক্ষকদের এই নিরলস নিরবিচ্ছিন্ন আন্দোলন বা লড়াই যাই বলুন না কেন, সবকিছু চলছে। সকলে ভালো থাকবেন, শুভরাত্রি। সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার।